যে সকল দল মত ধর্ম বর্ণ সবাই মিলে যখন আমরা এই ফেসিজমকে তাড়িয়েছি তাদের মধ্যে আমরা এখন অন্যক্য দেখতে পাচ্ছি তাদের কিছু কিছু নেতার মধ্যে আমরা যে ফেসিসদের সেই সুর আমরা দেখতে পাচ্ছি একজন নেতা বললেন যে যুদ্ধাপরাধের সেই বিচার চালু রাখতে হবে ভাই এবং বন্ধুগণ আমরা ধিক্কার জানাই যে ফেসিজম সাড়ে সতেরো বছর যারা এই মিথ্যা কাল্পনিক নাটক করে ওই যুদ্ধ অপরাধের নাটক সাজিয়ে ফাঁসি দিয়েছেন নেতাদেরকে তাদের সেই স্লোগান যদি আমাদের এই দলের দলের মধ্যে মধ্যে বিভিন্ন যদি এই ধরনের স্লোগান আসে তাহলে নির্বাচনের পরে তাদের চেহারা কেমন হবে আমরা তাদেরকে সতর্ক করতে চাই আপনাদের মধ্যে এই ধরনের বিভেদমূলক কথা বলবেন না আমাদের দুইটি ইলেকশন সামনে আসতেছে আমরা বলতে চাই আমরা যেন স্থানীয় নির্বাচনটাকে আগে করে দেখতে চাই যে আমাদের এই যে সংস্কারের মাধ্যমে কি ফলাফল অর্জন করতে যাচ্ছি স্থানীয় নির্বাচনের আমরা পরীক্ষামূলক কাজের পরে যেন আমরা জাতীয় নির্বাচনটা করতে পারি সেই জন্য আমাদের চেষ্টা করা দরকার সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমরা দেখেছি যে নির্বাচন যদি একদিনে হয় তাহলে তাহলে আমরা সকল দিকে আমরা নজর দিতে পারি না আমাদের একটা দাবি থাকবে নির্বাচন যেন ভিন্ন ভিন্ন দিনে করা হয় তাহলে সর্বশক্তি নিয়োগ করে আমরা একটি সুষ্ঠু নির্বাচন নিয়ে আসতে পারব আমরা চাই যে এখানে কালো টাকার প্রভাব বন্ধ করতে হবে আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি যে সকল কালো টাকার মালিক সে হাসিনা ওই ফেসিসদের কাছে যা বসে থাকছে যে আপনি যতদিন আছেন আপনার সাথে আমরা ততদিন থাকবো সেই ফেসিসদের এখন আবার দেখি আবার মানুষের সাথে মিশে তাদের স্লোগান বদলাচ্ছে আমরা চাই আগামী নির্বাচনে এই কালো টাকার প্রভাব আমাদের দূর করতে হবে এবং প্রয়োজন হলে এখানে একজন বক্তা বলেছেন যে প্রত্যেকটা দলের যে একটা ফিস নিয়ে আমরা যেন কেন্দ্রীয়ভাবে প্রচারণা করতে পারি পোস্টার লিপলেট সহ আমরা একটা সুন্দর কেন্দ্রের প্রচারণার ব্যবস্থা করতে পারি তাহলে এই টাকার কোনো ইনভলভমেন্ট যেন না থাকে সেই ধরনের ব্যবস্থা আমাদের করতে হবে প্রিয় ভাই এবং বন্ধুগণ আর একটা কথা আসছে আমি আমাদের এই নতুন নির্বাচন কমিশন উনি বলছেন যে সরকার যদি চায় তাহলে ফেসিজম আসলে আমি কি করব প্রিয় ভাই এবং বন্ধুগণ আমরা বলতে চাই ভেসি জমকে ওই পতিত সরকারকে কোনোভাবে এই ইলেকশনে যেন আসতে না পারে সেই ব্যবস্থা আমাদের করতে হবে আজকে এখানে আমাদের ঐক্য থাকতে হবে রক্ত ত্যাগ এবং চক্ষু জীবনের বিনিময়ে আজকের এই ধরনের একটি সুন্দর পরিবেশ বিরাজ করছে আমি আজকের এই সেমিনার থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই যে আমাদের এই নির্বাচন ব্যবস্থার যদি কাঠামোগত সংস্কার না হয় তাহলে আমরা কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পাব না প্রিয় ভাই এবং বন্ধুগণ যে আর পিওর মাধ্যমে এবং যে সকল অফিসারদের মাধ্যমে আঠারো সালের দিনের ভোট রাতে হয়েছে যে অফিসারদের মাধ্যমে চব্বিশের যে ডামি নির্বাচন হয়েছে ডামি প্রার্থী ডামি এমপি ডামি প্রধানমন্ত্রী সেই অফিসারদের দিয়ে কোনোভাবেই নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয় এই জন্য আমাদের দামি হলো সুষ্ঠু সংস্কার লাগবে কাঠামোগত সংস্কার লাগবে আমরা বলতে চাই আমাদের পৃথিবীর সবচেয়ে ভালো ভালো রাষ্ট্রগুলোতে যে ধরনের কাঠামো রয়েছে বিকক্ষ বিশিষ্ট আমাদের পার্লামেন্ট হওয়া দরকার পাঁচশো আসনের একটি পার্লামেন্ট হওয়া দরকার এবং আমরা চাই যেখানে সমানুপাতিক যে নির্বাচনের ব্যবস্থা যার মাধ্যমে সকল ধর্ম বর্ণ অঞ্চল সব ধরনের ব্যক্তিদের অংশগ্রহণের মাধ্যমে একটি প্রাণবন্ত একটি ক্রিয়াশীল একটি সংসদ যেন গঠিত হয় সেই ধরনের কাঠামো আমাদের সংস্কার করা দরকার সমৃদ্ধ ভাই এবং বন্ধুগণ আমাদের সামনে রয়েছে ভাবে আমরা এই দেশকে এগিয়ে নিতে চাই নির্বাচন কমিশনকে আমরা সহযোগিতা করতে চাই এবং সুন্দর একটি নির্বাচন আমরা করতে চাই তাই যারাই বিভেদ সৃষ্টি করবেন তাদেরকে হুশিয়ার করতে চাই এই ছাত্র জনতা পাঁচই আগস্টে তাদেরকে যেভাবে ওই পতিত সরকারকে ধোলাই দিয়ে এই দেশ থেকে বিদায় করেছেন আগামী দিনের যে কোনো ফেসিসকে আমরা ছাত্র জনতা আমরা রুখে দেবো ইনশাল্লাহ আসুন আগামী দিনে সুন্দর একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যে সকল কথা এই ছেমিনের আলোচনা হলো এগুলো ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে সবাই মিলে আমরা করার মাধ্যমে দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন যেন আমরা করতে পারি সেই ধরনের আহ্বান জানিয়ে